এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। নতুন একটা সদ্যজাত বাচ্চা শিশু জন্ম নেওয়ার পরে এই বাচ্চাটি প্রথমে ভেবেছিল মৃত্যু, ডাক্তারও ভেবেছিল মৃত্যু, ফ্যামিলির মানুষও ভেবেছিল মৃত্যু, কিন্তু এই ভিডিওটি পুরো দেখার পরে আপনারা সুবহানাল্লাহ কইতে বাধ্য হবেন, আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। কারণ কি জানেন, একটি বাচ্চা জন্ম নেওয়ার পরে বাচ্চাটিকে ডাক্তাররা প্রথমে ভেবেছিল বাচ্চাটি মৃত্যুবরণ করছে এবং ফ্যামিলির মানুষের ধারণা করছিল বা ভেবেই নিয়েছিল যে বাচ্চাটা মৃত্যুবরণ করেছে বা বাচ্চাটা মারা গেছে। সদ্যজাতক বাচ্চা একটা জন্ম নেওয়ার পরে বাচ্চা প্রথমে কান্নাকাটি করে বা কিভাবে বাচ্চাটা জীবিত হলো এই বিষয়ে আপনাদের সম্মুখে আমি পুরো বিষয়ে আলোচনা করে আছি। এই ভিডিওটি নেট দুনিয়ায় খুবই ভাইরাল, খুবই চর্চা হয়ে আছে। আর এই ভিডিওটি দেখার পরে মানুষ কান্না করে ফেলাইছে যে হায় আল্লাহ, আল্লাহ আসলেতে আল্লাহ মানুষকে জীবিত করতে পারে, মৃত্যু মানুষকে আল্লাহ জীবিত করতে পারে, তার জ্বলন্ত প্রমাণ এইটা। এই বাচ্চাটি হসপিটালে জন্মগ্রহণ করেছে, কোন হসপিটালে জন্মগ্রহণ করেছে এটা এখন পর্যন্ত জানা যায়নি, কিন্তু বাচ্চাটা নবজাতক হসপিটালে জন্ম হওয়ার পরে ফ্যামিলির মানুষে ভেবেছিল বাচ্চাটা মৃত্যুবরণ করেছে, কিন্তু সেই মৃত্যুবরণ করা বাচ্চাটাকে আল্লাহ জীবিত করে দিল এবং ডাক্তারও ধরে নিয়েছিল বাচ্চাটা মৃত্যুবরণ করেছে। দেখেন, বাচ্চা একটা জন্ম নেওয়ার পরে বাচ্চাটা কান্নাকাটি করে বা আওয়াজ করে, কিন্তু এই বাচ্চাটা জন্ম নেওয়ার পরে কোনো আওয়াজ নাই, কোনো কান্নাকাটি নাই। তখন ডাক্তাররা ভেবেছিল মনে হয় মৃত্যু, কিন্তু ডাক্তারের খুবই চেষ্টা, ডাক্তাররা খুবই আপ্রাণ চেষ্টা করছেন। বুকের ভিতরে অনেকবার চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে পিঠের ভিতরে অনেকবার থাপড়া থাপড়ি করার পরে এই বাচ্চাটা অবশেষে কান্না করে উঠলো এবং চিৎকার দিয়ে উঠলো। অবশেষে সবাই স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করলো এবং বাচ্চাটাকে জীবিত করে দিল মহান আল্লাহ তাবারক তাআলা। সেই জন্য সবাই বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা জীবিত করে দিল এবং বাচ্চাটা অবশেষে কান্না করে উঠলো। সেই কান্নাটা আপনারা সবাই মিলে শোনেন। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর, একদম ফুটফুটে সুন্দর, খুবই অসাধারণ দেখতে। এই বাচ্চাটা কার এবং কোথায় জন্মগ্রহণ করছে এখন পর্যন্ত জানা যায় না, কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুবই তোলপাড়, সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। দেখেন ভাই, একজন ডাক্তার কত মানুষকে চেষ্টা করে, কত কষ্ট করে, কত মেহনত করে একজন মানুষকে জীবিত করে। ডাক্তাররা শুধু উসিলা মাত্র, কিন্তু জীবিত করেছে আল্লাহ। বাচ্চাটা যখন জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ করার পরে কিন্তু বাচ্চাটা কোনো ধরনের আওয়াজ করে না, কোনো ধরনের শব্দ করে না এবং কান্নাকাটি করে নাই। তখন কিন্তু ডাক্তাররা যদি ইচ্ছা করতো যে তার বাবা মাকে পৌঁছায় দিত যে বাচ্চাটা মারা গেছে, তোমরা দাফন কাফন করো, ডাক্তাররা কিন্তু এটা করলে করতে পারতো। কিন্তু দেখেন ডাক্তার কত চেষ্টা করে, কত কষ্ট করে বুকের ভিতরে চাপ দিল, চাপ দেওয়ার পরে পিঠের ভিতরে অনেক থাপড়া থাপড়ি করার পরে অবশ্যই বাচ্চাটা জীবিত করে দিল মহান আল্লাহ তাবারক তাআলা। দেখেন ভাই, ডাক্তার মাত্র উসিলা, কিন্তু জীবিত করে দিছে কিন্তু আল্লাহ। একজন ডাক্তার কত মানুষকে চেষ্টা করার জন্য, একটা ডাক্তার মানুষকে বাঁচানোর জন্য কতটুকু চেষ্টা করে, কতটুকু খাটনি করে, কতটুকু মেহনত করে, তার প্রমাণ এই ভিডিওতে আছে না। রাখে আল্লাহ মারে কে, ডাক্তারের উসিলায় এই বাচ্চাটাকে বাঁচায় দিল মহান আল্লাহ তাবারক তাআলা। দেখেন কি সুন্দর একটি বাচ্চা, কি সুন্দর, একদম ফুটফুটে সুন্দর, একদম অতুলনীয়, একদম অসাধারণ সুন্দর। এই বাচ্চাটা দেখলে মায়া লাগা যায়, খুবই মহব্বত লাগা যায়। এই বাচ্চাটা যদি মৃত্যুবরণ করতো, তার বাবা মার হাতে যদি দিত যে বাচ্চাটা মারা গেছে, তোমরা দাফন কাফন করো, কিন্তু তার বাবা মায়ের কতটুকু কষ্ট লাগতো, কতটুকু আবেগ লাগতো, কতটুকু দুঃখ লাগতো। দেখেন ডাক্তারে কিন্তু তার বাবা মার হাতে প্রথমে দেয় নাই, খুবই চেষ্টা করছে, তারা শেষ পর্যায়ে চেষ্টা করছে এবং জীবন দেওয়া হলে তারা চেষ্টা করছে বলা লাগে।
এইভাবে একটা ডাক্তার কত কষ্ট করে একজন রুগীকে বাঁচায়। রুগীকে ডাক্তার বাঁচায় না, রুগীকে বাঁচায় আল্লাহ তাবারক তাআলা, উসিলা মাত্র ডাক্তার। দেখেন এই ধরনের ডাক্তারকে আমি সবসময় সালাম এবং নমস্কার জানাই। এই ধরনের ডাক্তার সমাজে থাকার জন্য আজকের সমাজের মানুষ বিশ্বাস করে ডাক্তারকে। এবং এটা বর্তমান নেট দুনিয়া খুবই ভাইরাল। দেখেন কথায় আছে রাখে আল্লাহ মারে কে, সেই জন্য আল্লাহ যদি কাকু বাঁচায় মানুষ বাঁচবে, আর আল্লাহ যদি কাকু মারতে চায় পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো এমন সাধ্য নাই যে তাকে বাঁচাবে। আল্লাহ মানুষকে মৃত্যুদান করে, আল্লাহ মানুষকে বাঁচায় রাখে, এটাই তার জ্বলন্ত প্রমাণ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি সবার আগে আপনাদের মোবাইলে চলে যায়। সবাইকে ধন্যবাদ। আর আপনাদের প্রিয়জন এবং আপনজনকে ভিডিওটি দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।